আত্মীয়তার বন্ধন, আত্মার বন্ধন, তার থেকে কম নয় স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে তৈরি রক্তের বন্ধন। সব বন্ধনকে ছাপিয়ে স্বেচ্ছায় রক্তদানের বাংলাদেশের অন্যতম সংগঠন Badhan. Badhan Sunamganj সরকারি কলেজ ইউনিট বারোই ডিসেম্বর বার্ষিক সাধারণ সভা, দায়িত্ব হস্তান্তর ও রক্তদান সম্মাননার আয়োজন করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর শামসুল আলম, অধ্যক্ষ, Sunamganj সরকারি কলেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কাশেম আজাদ, শিক্ষক পরিষদ সম্পাদক, Sunamganj সরকারি কলেজ। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আহসান শহীদ আনসারি, রসায়ন বিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান। সে সাথে উপস্থিত ছিলেন জনাব ইফতেখার আলম, অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান। আর উপস্থিত ছিলেন জনাবা ইভা রায়, ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সে সাথে উপস্থিত ছিলেন কলেজে অধ্যয়নকৃত মানবতার কাণ্ডারি জ্ঞান পিপাসু শিক্ষার্থীবৃন্দ।
সাতানব্বই সালের চব্বিশে অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল থেকে যাত্রা শুরু করে বাঁধন স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন। সেই কতিপয় স্বপ্নবাজ তরুণের সেই স্বপ্ন কালের পরিক্রমায় আজকে হাঁটি হাঁটি পা পা করে ছাব্বিশ বছর অতিক্রম করেছে। সেই কয়েকজনের সেই স্বপ্ন আজকে বাংলার হাজারো লাখো তরুণের স্বপ্নে রূপান্তরিত হয়েছে। শহীদুল্লাহ হলে জন্ম নেওয়া সেই ছোট্ট সংগঠনটি আজকে বাংলাদেশের চুয়ান্নটি জেলার আটাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানে বিস্তৃত লাভ করেছে। তারই ধারাবাহিকতায় সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দুই হাজার সতেরো সালের চার ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বাঁধন সুনামগঞ্জ সরকারি কলেজ ইউনিট। প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাঁধন কর্মীদের কর্মদক্ষতা, দায়িত্বশীলতা, শ্রম ও মেধায় বাঁধন এগিয়ে গেছে দুর্বার।
জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত আমাদের মোট রক্তের চাহিদা ছিল সাতশত বত্রিশ ব্যাগ। তার বিপরীতে আমরা মোট রক্ত সরবরাহ করতে পেরেছি ছয়শো পঁয়ত্রিশ ব্যাগ। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত আমরা নতুন রক্তদাতা তৈরি করেছি একশো চব্বিশ জন এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে মোট আটশত আট জনের। রক্ত সংগ্রহকারী কর্মীদের মধ্যে দুইশো তেরো ব্যাগ রক্ত সরবরাহ করে প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ ফারজানা বেগম।
একশত পঁয়তাল্লিশ ব্যাগ রক্ত সরবরাহ করে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আজহার হোসেন মহিত। নিরানব্বই ব্যাগ রক্ত সরবরাহ করে তৃতীয় স্থান অধিকার করেছেন ফাতেমাতুজ জোহরা। মে মাসে আমাদের রক্তের চাহিদা ছিল পঁয়ষট্টি ব্যাগ, সরবরাহ করা হয়েছে ষাট ব্যাগ, নতুন রক্তদাতা তৈরি হয়েছে আটজন। আগস্টে চাহিদা রক্তের চাহিদা ছিল সাতষট্টি ব্যাগ, রক্ত সরবরাহ করা হয় তেষট্টি ব্যাগ, নতুন রক্তদাতা তৈরি করা হয় বারো জন। সেপ্টেম্বর মাসে রক্তের চাহিদা ছিল ছিয়াত্তর ব্যাগ, সরবরাহ করা হয় পঞ্চাশ ব্যাগ এবং নতুন রক্তদাতা দশ জন। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত আমাদের এ পজিটিভ রক্তদান করা হয়েছে সর্বমোট একশো তেতাল্লিশ ব্যাগ, বি পজিটিভ রক্ত সরবরাহ করা হয়েছে একশো তিরাশি ব্যাগ, এবি পজিটিভ পঞ্চান্ন ব্যাগ, ও পজিটিভ দুইশো তেইশ ব্যাগ, এ নেগেটিভ চার ব্যাগ, বি নেগেটিভ তেরো ব্যাগ, এবি নেগেটিভ তিন ব্যাগ এবং ও নেগেটিভ এগারো ব্যাগ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা হাজারো ব্যস্ততার মাঝেও রক্ত সংগ্রহের কাজে এগিয়ে এসেছেন। আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার বাঁধনের প্রত্যেকটি কর্মীর প্রতি যারা বিভিন্নভাবে তথ্য দিয়ে আমাকে আমার দায়িত্ব পালনে সহায়তা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার দায়িত্বটি অত্যন্ত সুন্দর ও স্বচ্ছতার সহিত পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি। তারপরেও যদি আমার দায়িত্ব পালনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অনুগ্রহ করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে পরবর্তী নতুন কমিটিকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শাকিল আহমেদ, তথ্য ও শিক্ষা বিষয়ক সম্পাদক, কার্যকরী পরিষদ দু হাজার তেইশ।
সর্বোচ্চ রক্তদানের জন্য রক্তদান সম্মাননা দু হাজার তেইশ, পাশাপাশি কার্যকারী নতুন।